Operation Sindoor করে Pahalgam এ জিহাদি হামলার প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনা। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জেহাদি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনার রাফাল জেট। পাক মদতপুষ্ট জিহাদি সংগঠন লস্কর-ই-তৈবা, জৈশ-ই-মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের ঘাঁটিগুলি ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারতীয় সেনা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবারও ফের প্রত্যাঘাত করেছে ভারত। বুধবার রাতে পাকিস্তান সেনা ভারতের পনেরোটি সামরিক ঘাঁটিকে নিশানা করে হামলা চালালেও সেই হামলাগুলি রুখে দিয়েছে ভারতীয় সেনার হাতে থাকা S four hundred air defence system. পাশাপাশি নিয়ন্ত্রণ রেখা বরাবর পুঞ্চ, বারামুলা, রাজৌরি সহ একাধিক জায়গায় এক নাগাড়ে শেল বর্ষণ করে পাক সেনা, যার জেরে ষোলো জন নিরীহ ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার এর যোগ্য জবাব দেওয়া হয়েছে যোগ্য জবাব দিয়েছে ভারত। লাহোর, রাওয়ালপিন্ডিতে হামলা চালিয়েছে ভারতীয় ড্রোন, ধ্বংস করে দেওয়া হয়েছে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম। আর এদিকে ভারতীয় সেনার এই প্রত্যাঘাতের পর রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় শুরু হয়েছে পুজো দেওয়া, সিঁদুর খেলা। ভারতীয় সেনার মঙ্গল কামনায় এই পুজো দেওয়া হয়। বৃহস্পতিবার কালী মন্দিরে পুজো দিয়ে সিঁদুর খেলায় মেতে উঠলেন পুরুলিয়ার বিজেপি নেতাকর্মী সমর্থকেরা। বৃহস্পতিবার পুরুলিয়া শহরের বড় কালী মন্দিরে পুজো দিয়ে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের মঙ্গল কামনায় ও পাকিস্তানিদের শুভ বুদ্ধি উদয় যাতে হয় তার জন্য প্রার্থনা করলেন মহিলারা। কাশ্মীরের জেহাদি হামলার ঘটনার পাল্টা মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের জেহাদি ঘাঁটিগুলিতে মিসাইল নিক্ষেপ করে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। আর এর জন্যই গোটা দেশ জুড়ে ভারতীয় সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়েছে সাধারণ মানুষ। একই সঙ্গে সন্ত্রাসবাদকে গোড়া থেকে শেষ করে এবং যারা জিহাদিদের সহযোগিতা করে তাদের বিরুদ্ধেও এই পদক্ষেপ করার দাবি উঠেছে দেশ জুড়ে। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনী মঙ্গল কামনা এবং সুরক্ষা প্রার্থনা করে জানালেন পুরুলিয়ার বিজেপি নেতৃত্ব। শুনবো বিজেপি শহর মন্ডল সভাপতি সুবিনয় ব্যানার্জির কি বক্তব্য।
গত বাইশে এপ্রিল যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি সংগঠন কাশ্মীরের মধ্যে পেহেলগাঁওতে, তার জন্য গোটা দেশ নয় গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল এবং মনে মনে সবার আগুন জ্বলছিল এর প্রতিশোধ কখন হবে। তাই আমরা অপেক্ষায় ছিলাম যে এর যোগ্য জবাব আমাদের মোদিজি নিশ্চয়ই দেবেন, সেই বিশ্বাস আমাদের ছিল।
মঙ্গলবার দিন রাত্রেবেলায় আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, সবাই জানে, আমাদের মোদিজি সেইখানে পাকিস্তানের ভিতরে ঢুকে তাদের নটি জঙ্গি সংগঠন পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন। এই আশায় আমরা ছিলাম। আজ আমরা সেই সেনাবাহিনী যারা আমাদের সম্মান, মা বোনেদের যে সিঁদুর মুছে দিয়েছিল সন্ত্রাসবাদীরা, সেই সিঁদুরের সম্মান রাখতে অপারেশন সিন্দুর সাকসেস হওয়ার জন্য আমরা সেনাবাহিনীদের ধন্যবাদ জানাতে এবং তাদের শুভ কল্যাণ কামনার শুভকামনায় আমরা তাদের জন্য পুজো দিতে এসেছি এবং গোটা ভারতবাসীর মঙ্গল কামনায় আমরা পুজো দিতে এসেছি। তার সাথে সাথে আমরা এটাও চাইছি ভগবানের কাছে, পাকিস্তান এবং পাকিস্তানের মদতপুষ্ট যেসব সন্ত্রাসবাদীরা আছে তাদের যেন শুভবুদ্ধি হয়, না হলে আগামী দিনে ইতিহাসের পাতা ছাড়া আর কোথাও পাকিস্তানকে খুঁজে পাওয়া যাবে না।
এই নিয়ে আমাদের কালিগ অনিল গিরির রিপোর্ট দেখাবো।
অপারেশন সিন্দুরের আজ তৃতীয় দিন রয়েছে, আর আমরা দেখেছি যে পাকিস্তান যেরকম এদিকে জঙ্গি হামলা করছিল, তারপর জবাবি কারবাই ভারত পক্ষ থেকে শুরু হয়েছে। ইতিমধ্যেই আমরা জানতে পারছি যে পাকিস্তানের বিভিন্ন যে টেরর যে প্লেস ছিল ওইগুলাকে টার্গেট করে ভারত এদিক থেকে অভিযান চালিয়েছে। গতকাল রাতভর আমরা দেখেছি যে ভারত পক্ষ থেকে আমরা দেখেছি যে হামলা করা হয়েছে পাকিস্তানে, আর তারপর আমরা দেখেছি যে পুরো দেশ জুড়ে একটা খুশির মেজাজ রয়েছে ভারতীয় নাগরিকদের মধ্যে। আমরা দেখেছিলাম যে বাইশ তারিখ যখন পাহালগামতে জঙ্গিরা হামলা চালায়, সেই ঘটনায় ছাব্বিশ জন পর্যটকরা মারা গিয়েছিল। আর তারপর থেকেই ভারত এর যে নাগরিকরা রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে একটা আশা করেছিলেন যে এটা একটা বড় কারবাই করবেন, আর ঠিক সেই রকমই আমরা দেখেছি যে ভারত পক্ষ থেকে জবাবি কারবাই শুরু হয়েছে। আর ইতিমধ্যেই আমরা জানি যে পাকিস্তানের বিভিন্ন যে জঙ্গির যে একটা ঘাঁটি ছিল, সেই ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে ভারত ভারতীয় সেনারা। আর তারপরেই আমরা দেখেছি দেশ জুড়ে যে সেলিব্রেশন শুরু হয়েছে, আর এই সেলিব্রেশন পুরুলিয়াতেও দেখা যায়, যেখানে পুরুলিয়ার ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বড় যে কালী মন্দির রয়েছে পুরুলিয়া শহরে, সেখানে পুজো দেওয়া হয়। আর যে জওয়ানদের, যে ভারতীয় জওয়ানদের জন্যে তারা পুজো পাশা করেন, তারা বলেন যে ভারতীয় জওয়ানরা যেরকম বর্ডারে লড়াই করছে, তাদের অবশ্যই তারা মনে করছেন যে এই পুজো আর যেরকম তারা তাদেরকে উৎসাহ বাড়াবে। আর সে কারণে আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির যে সমর্থকরা রয়েছেন তারা সিন্দুর লাগিয়ে একের উপরে অন্যকে সিন্দুর লাগিয়ে এই যে লড়াই চলছে সেটাকে সেলিব্রেশন করছেন। আর তারা বলছেন যে ভারত যে পাকিস্তান এর যে আমরা দেখেছি যে পাকিস্তানের যে জঙ্গিরা যেরকম পহলগামে ছাব্বিশ জনকে পর্যটক যারা পহলগাম ঘুরতে গিয়েছিলেন তাদেরকে মেরে ফেলে তাদের জবাব চায়। আর তারপরেই আমরা জানি যে শুধু পুরুলিয়া থেকে পুরো দেশ জুড়ে আমরা দেখেছি বিভিন্ন পর্যটকরা ওইখানে ছিলেন, তার মধ্যে একজন পুরুলিয়ারেও ছিলেন যে মনীষ রঞ্জন মিশ্র, যে আইবি অফিসার ছিলেন, তাকেও ওখানে গুলি করে মেরে দেওয়া হয়েছিল। তারপর থেকে আমরা দেখেছি যে পুরুলিয়া শহরে বিভিন্ন এলাকা থেকে এইরকম আমরা দেখেছি যে মিছিল বাইর করা হয়েছিল আর দাবি তোলা হচ্ছিল যে এর জবাব চাই। বিশেষ করে যে মনীষ রঞ্জন মিশ্রের যে ভাই ছিলেন আর যে পরিবার সদস্যরা তারাও দাবি করছিলেন যে যেরকম জঙ্গিরা এইখানে পহলগামে অ্যাটাক করে ছাব্বিশ জন পর্যটককে মেরেছে তার জবাব চাই। আর এবার যখন এই ভারত পক্ষ থেকে যখন আমরা দেখেছি যে অ্যাটাক শুরু হয়েছে তারপর একটা খুশি মেজাজ রয়েছে শুধু পুরুলিয়াবাসী না, পুরো দেশের যে নাগরিকরা রয়েছেন, ভারতীয় নাগরিকরা, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে।
প্রসঙ্গত, ভারতীয় সেনার মঙ্গল কামনায় এই প্রার্থনা শুধু পুরুলিয়ায় হয়নি, হয়েছে বীরভূমেও। ভারতীয় সেনা জওয়ানদের দীর্ঘায়ু কামনা করে বীরভূমের রামপুরহাটে একটি অনুষ্ঠান চলে। রামপুরহাটের ধানঘাটা মোড়ের মা কালীর মন্দিরে পুজোর পর পথ চলতি মানুষকে লাড্ডু বিতরণ করেন মহিলারা। এরপর সিঁদুর খেলায় মেতে ওঠেন তারা। প্রসঙ্গত, ভারতীয় সেনার এই অপারেশনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নামকরণ করেছেন অপারেশন সিন্দুর। গোটা অনুষ্ঠানের আয়োজন করেন বীরভূমের জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী রেশমি দে। কি বলছেন শুনবো।
আমাদের দেশের জওয়ান সেনাবাহিনী যেভাবে ভারত পাকিস্তানকে উত্তর দিয়েছে, তাদের সাফল্য, তাদের তারা যেন নিরাপদ থাকে সেটা প্রার্থনা করলাম। তারপরে যেভাবে সিঁদুর দেখে বেছে বেছে হিন্দুদেরকে মারা হয়েছিল, হিন্দু ধর্ম দেখে মারা হয়েছিল, আজকে আমরা সেই মায়ের কাছে প্রণাম জানিয়ে প্রার্থনা করে আমরা আজকে সিঁদুর খেলা করলাম।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।